দর্শক বন্ধুরা, আমরা আমাদের জীবন পথে চলতে গিয়ে যে সম্পর্কগুলোর মধ্যে জড়াই তার মধ্যে অত্যন্ত পবিত্র সম্পর্ক হচ্ছে বিবাহ। কিন্তু সঠিক সময়ে অনেকের বিবাহ হয় না, যোগ্য হওয়া সত্ত্বেও সঠিক পাত্র বা পাত্রী মেলে না। গ্রহগত ডিস্টারবেন্সের জন্য এইরকম প্রবলেমগুলো, এরকম সমস্যাগুলো আমাদের জীবনে হয়ে থাকে। এই সংক্রান্ত সমস্যা দূর করার জন্য কি বিশেষ উপায় আমরা করতে পারি সেই বিষয়ে আজকে আলোচনা করব। আমি Acharya Ritwik Chakraborty, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথায় আমরা প্রতিনিয়ত এই ধরনের ভিডিওগুলো উপস্থাপিত করি যেগুলো আমাদের জীবনের বিভিন্ন জটিল সমস্যার সহজ সমাধান আপনাদের হাতের কাছে তুলে ধরে। যদি আপনারা সেগুলো নিয়মিত পেতে চান তাহলে অবশ্যই আপনাদের এই প্রিয় চ্যানেল সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, চলে আসছি বিবাহ সংক্রান্ত সমস্যা দূরীভূত করার প্রথম সহজ টোটকা উপায়। এই টোটকা উপায় আপনাদের শুরু করতে হবে যে কোনো বৃহস্পতিবার থেকে। কি করতে হবে? স্নানের জলের উপায় এটা। তার এর জন্য আমাদের কি কি জিনিস মেশাতে হবে? প্রথম কথা বন্ধুরা, জলের সাথে আপনারা মেশাবেন হলুদ, গুঁড়ো হলুদ বা গোটা হলুদ, কাঁচা গোটা হলুদকে থেতো করে আপনারা জলের সাথে মিশ্রিত করে নিতে পারেন। দ্বিতীয় যে জিনিসটা মেশাবেন সেটা হচ্ছে কাঁচা দুধ, গরুর কাঁচা দুধ এক চামচ দু চামচ মিশিয়ে নেবেন। তারপরে কিছুটা কেশর, যে কেশর আপনারা যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন, দু চারটে কেশর আপনারা জলে, স্নানের জলে ফেলে দেবেন এবং তারপরে নেবেন গোলাপের জল, গোলাপ জল মিশ্রিত করে নেবেন স্নানের জলের সাথে। একটা আলাদা পাত্রের মধ্যে এগুলো দ্রব্যগুলো নিয়ে মিশিয়ে নেবেন জলের সাথে। মেশাবার পরে আপনাদের যে তর্জনী আঙুল আছে, অর্থাৎ ইন্ডেক্স ফিঙ্গার, এই আঙুল দিয়ে ওই জলটায় ক্লকওয়াইজ অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে আপনারা ঘোরাবেন এবং সাতবার ঘোরাবেন এবং সাতবার যে মন্ত্রটি বলছি সেই মন্ত্রটি বলে নেবেন। ওং বৃহস্পতায় নমঃ, ওং বৃহস্পতায় নমঃ, সাতবার বলবেন। সাতবার ক্লকওয়াইজ জলের মধ্যে এই আঙুল দিয়ে জলটাকে ঘুরিয়ে নেবেন এবং তারপরে স্নানাদি ক্রিয়া সুসম্পন্ন করবেন, স্নান করবেন এবং খেয়াল রাখবেন যে জলটা আপনারা এই মিশ্রিত করে নিয়ে প্রস্তুত করেছেন মন্ত্র দিয়ে, সেই জলটা যেন আপনারা মাথায় অন্ততপক্ষে পাঁচবার দেন। পাঁচবারের বেশি হলে অসুবিধা নেই, পাঁচবারের কম যেন না হয়, একটু একটু করে পাঁচবার যেন মাথায় জলটা দেওয়া হয় সেটা কিন্তু খেয়াল করে করবেন। কবে থেকে শুরু করতে বলেছি? বৃহস্পতিবার থেকে। পর পর আপনারা এগারো দিন অবশ্যই করবেন, অর্থাৎ বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার এরকম করে পরপর এগারো দিন করবেন। তার বেশিও আপনারা এটাকে কন্টিনিউ করে যেতে পারেন, কিন্তু তার কম যেন না হয় সেটা খেয়াল রাখবেন। বন্ধুরা, এই স্নান ক্রিয়া আপনারা স্ত্রী এবং পুরুষ নির্বিশেষেই করতে পারেন, যে কেউ করতে পারে এই বিশেষ ক্রিয়াটি। মহিলাদের ক্ষেত্রে যদি সমস্যা থাকে সেই সময়টা বন্ধ রেখে বাকি সময় আপনারা এটাকে কন্টিনিউ করবেন।
এরপরে আসছি বন্ধুরা দ্বিতীয় উপায়। স্নানাদি ক্রিয়া করার পরে আপনারা এই যে বিশেষ উপায়টি, এটি প্রত্যেক দিন আপনারা করতে পারেন বা সোমবার সোমবার আপনারা করতে পারেন। দেবাদিদেব মহাদেবকে বিশেষ জলে স্নান করানো, বিশেষ জলে অভিষেক করা। স্নানের দেবাদিদেব মহাদেবের যে অভিষিক্ত করার জল, তাতে আমরা কি কি মেশাবো? এই ক্ষেত্রে আমরা গঙ্গা জল নেব, তার মধ্যে একটু কালো তিল দেব এবং সুগন্ধি অর্থাৎ যে কোনো গন্ধদ্রব্য আমরা এটার মধ্যে দিতে পারি, আতর দিতে পারি বা নাহলে একটু গোলাপ জলই দিতে পারি, এবং তার মধ্যে অল্প একটু মধু দেব। দেওয়ার পরে এই জলটা প্রস্তুত হলো এবং এটা দিয়ে দেবাদিদেব মহাদেবকে আমরা অভিষেক করব। সোমবার সোমবার করতে পারি বা যদি সম্ভব হয় প্রত্যেক দিনই করতে পারি। কি বলবো এর সাথে, অর্থাৎ জলটা যখন আমরা দেবো, জলটা আমরা সাতবার একটু একটু করে দেবো এবং যে মন্ত্রটা বলছি সেই মন্ত্রটা সাতবার আপনারা জপ করবেন। মন্ত্রটা হচ্ছে ওং সৃষ্টিকর্তা মম বিবাহ কুরু কুরু স্বাহা। ওং সৃষ্টিকর্তা মম বিবাহ কুরু কুরু স্বাহা। অবশ্যই মন্ত্রটা স্ক্রিনে দেওয়া থাকবে। সাতবার বলবেন এবং সাতবার জল একটু একটু করে দেবেন। তারপরে যখন অভিষেক হয়ে যাবে, দেবদেব মহাদেব অভিষেক হয়ে যাবে এই মন্ত্র বলে, তারপরে একটুখানি ওং নমঃ শিবায় মন্ত্র আপনারা কিন্তু অবশ্যই জপ করবেন ওখানে বসে এবং নিজেদের সমস্যা আপনারা মহাদেবের কাছে তুলে ধরবেন। এরপরে যে উপায়টি করবেন, এটি গেল সেকেন্ড উপায়। থার্ড উপায় কি করবেন? তৃতীয় উপায় হচ্ছে একটা হলুদ সুতো নেবেন। হলুদ সুতোটা যেন সুতির হয় সেটা খেয়াল রাখবেন, কটনের হয় যেন সেটা খেয়াল রাখবেন। দশকর্মা দোকানে আপনারা পেয়ে যাবেন হলুদ সুতো। এরপরে আপনারা সেই হলুদ সুতোটায় সাতটা গিট অবশ্যই বাঁধবেন, সাতটা গিট হলুদ সুতোটায় বাঁধতে হবে এবং প্রত্যেকটা গিট যখন বাঁধবেন যে মন্ত্রটা বলছি সেই মন্ত্রটা বলে গিট বাঁধবেন। ওং গ্রাং গ্রিং গ্রোং স গুরুবে নম। ওং গ্রাং গ্রিং গ্রোং স গুরুবে নম। সাতবার একটা করে গিট বাঁধবেন, মন্ত্র বলবেন, একটা করে গিট বাঁধবেন, মন্ত্র বলবেন। সাতটা গিট সাতবার মন্ত্রপাঠ হলো। হওয়ার পরে আপনারা ডান হাতে, স্ত্রী পুরুষ নির্বিশেষে ডান হাতে আপনারা ওটাকে জড়িয়ে বেঁধে নেবেন। কবার জড়াবেন তার কোনো নির্দিষ্ট নিয়ম নেই, আপনারা জড়িয়ে নিজেদের ইচ্ছে মতন জড়িয়ে হাতে বেঁধে নেবেন। কবে করবেন? বৃহস্পতিবার। যতদিন না হলুদ সুতোটা নষ্ট হয়ে যাচ্ছে ততদিন, মানে কালার নষ্ট হয়ে যাচ্ছে ততদিন আপনারা এটাকে পরে থাকবেন। এরকম কোনো নির্দিষ্ট নিয়ম নেই যে এতদিন পরতে হবে। যত বেশি দিন বেঁধে রাখতে পারবেন ততই এটা ভালো। যখন হলুদ সুতোটা খারাপ হয়ে যাচ্ছে তখন ওই সুতোটা খুলে নিয়ে কোনো পুকুরের জলে বা নদীর জলে দিয়ে দেবেন। পরবর্তী সময় আবার বৃহস্পতিবার করেই এই সুতো আপনারা ধারণ করবেন। তবে খুব শিগগিরই এই ক্রিয়াগুলো যদি ভক্তি ভরে করা যায়, বিশ্বাস নিয়ে করা যায়, খুব শিগগিরই কিন্তু আপনাদের ভালো ভালো সম্বন্ধ আসবে এবং সেই সম্বন্ধ বিবাহ পর্যন্ত যাবে, বিবাহটা কেটে যাবে না বা নষ্ট হয়ে যাবে না।
দর্শক বন্ধুরা, এই বিশেষ ক্রিয়াগুলো তো আপনারা অবশ্যই করবেন এবং জানি আমি বিশ্বাস সহকারেই করবেন এবং এর বেনিফিট আপনারা অবশ্যই পাবেন। কিন্তু তারপরেও অনেকের মনে ডাউট থাকতে পারে যে আমার গ্রহগত ডিস্টারবেন্স আরও বেশি, অনেক রকম সমস্যা আসছে জীবনে, সেই সংক্রান্ত সমস্যা দূরীভূত করার জন্য স্পেশালি আমার কোষ্ঠী বিচার করে কিছু প্রতিকার নেওয়া দরকার। যদি আপনারা সেটা করতে চান, আমার কাছ থেকে যদি কোষ্ঠী বিচার করে প্রতিকার নিতে চান, বাড়িতে বসেই অনলাইনের মাধ্যমে করা সম্ভব। নিচের যে নাম্বারটা যাচ্ছে অনলাইন কোষ্ঠী বিচারের জন্য, সেই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ করুন, যোগাযোগ করুন। কিভাবে করবেন, কতটা বা দক্ষিণা লাগবে, সমস্ত কিছু ওখানে আপনাদের বলে দেওয়া হবে এবং সেইভাবে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আশা করি সম্পূর্ণ বিষয়টি আপনাদেরকে আমি বোঝাতে সক্ষম হয়েছি। পর্বটি আপনাদের উপকারে লাগবে। যদি পর্বটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন এবং সহজ ভাষা ধর্মকথা এরকম আরও পর্ব পেতে সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান আর মিস না হয়ে যায়। আর বন্ধুরা, আমাদের একটা ফেসবুক পেজ আছে সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয় মন্ত্রতন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।